বঙ্গবন্ধুর খুনি জিয়াউর রহমান। তাদের উদ্দেশ্য ছিল যে বঙ্গবন্ধুকে হত্যা করার পর যাতে আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াতে না পারে, আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার মতো যেন লোক না থাকে, সর্বোপরি দেশকে পরিচালনা করার মতো যেন লোক না থাকে, সেজন্যই তেসরা নভেম্বর জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছে। আমরা মনে করি জিয়াউর রহমানের উদ্দেশ্য ছিল, আদর্শ ছিল পাকিস্তানপন্থী। যে যে কোনো প্রক্রিয়াই হোক, বাংলাদেশ যে স্বাধীন রাষ্ট্র সেটাকে একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে পরিচয় করিয়ে দেওয়ার জন্যই জিয়াউর রহমান এই অন্যায় কাজটি করেছেন। আমরা জাতি হিসাবে, মানুষ হিসাবে তেসরা নভেম্বরের জেল হত্যার এই দিনে আমরা গভীর শ্রদ্ধা ভরে জাতীয় চার নেতাকে হত্যা স্মরণ করি এবং ওনাদের আদর্শকে আমরা অনুসরণ করতে চাই। যে আদর্শ কাকে বলে, দেশপ্রেম কাকে বলে, নেতৃত্বের প্রতি আস্থা বিশ্বাস কাকে বলে, সেটা উজ্জ্বল দৃষ্টান্ত জাতীয় চার নেতা। তাদেরকে জিয়াউর রহমান বঙ্গবন্ধুকে হত্যা করার পর ওনাদেরকে বহু বহু রকম প্রেশার ক্রিয়েট করা হয়েছিল যে জিয়াউর রহমানের কিংবা মোস্তাকের মন্ত্রিসভায় যাওয়ার জন্যে, কিন্তু ওনারা বঙ্গবন্ধুর আদর্শের সাথে বেমানি করে নাই। তা আমরা ওনাদের অনুসারী হিসাবে, উত্তরসূরি হিসাবে আমাদেরও পুত পবিত্র দায়িত্ব দেশকে ভালোবাসা, মানুষকে ভালোবাসা।
আসলে জেল হত্যা দিবসটা আমাদের আম, রাজনৈতিক আদর্শ জন্য একটা বড় শিক্ষণীয়। এইখানে আমাদের শিখতে হবে যে রাজনীতি করলে সেটার অর্থটা হলো যে সেই মানে যে ধরনের একটা আদর্শের উপরে যে বিশ্বাস এবং ভরসা, সেটার প্রতি একটা প্রতিজ্ঞা থাকতে হবে। এবং আমাদের জাতীয় চার নেতা যে বঙ্গবন্ধুর আদর্শের উপরে বিশ্বাসী ছিল এবং বাংলাদেশের স্বাধীনতার যে কারিগর ওনারা ছিলেন বঙ্গবন্ধুর সঙ্গে, সেটার বিশ্বাসে ওনারা আজকে যদি আপোষ করতেন কোনোভাবে, তাহলে ওনাদের সেই বিশ্বাসটা কম্প্রোমাইজ করা হতো। তো ওনারা কোনোভাবেই কম্প্রোমাইজ করেন নাই, যার জন্য আজকে ওনারা বঙ্গবন্ধুর আদর্শের জন্য এবং এই দেশের স্বাধীনতার জন্য ওনাদের জীবনকে বিসর্জন করেছিলেন। তরুণ প্রজন্মের জন্য ওনারা হলো আসলে একটা বড় ধরনের ইন্সপিরেশন। আজকে আমাদের যে রাজনৈতিক একটা সততা, সেটার জন্য ওনারা হলেন একটা এক্সাম্পল। এবং যারা তরুণ প্রজন্ম থেকে যারা রাজনীতি করতে চায়, ওনাদেরকে বঙ্গবন্ধু এবং জাতীয় চার নেতাকে একটা এক্সাম্পল এবং একটা ইন্সপিরেশন হিসাবে তাদের ধরে নিতে হবে এবং সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী তাদের রাজনীতিটাকে করতে হবে। যখন বঙ্গবন্ধু জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছিল, সেই সময় একটা দেশবিরোধী শক্তি তাদেরকে হত্যা করেছিলেন।